কাচ্চি বিরিয়ানির নাম শুনলেই অনেকেরই মুখে জল চলে আসে, কি ঠিক বলেছি তো? যাই হোক, বিরিয়ানিটা কিন্তু স্বাদ হয়েছিল। ছোট্ট রান্নাঘরে রান্না হলে কি হবে। আজকে আবার শাকও ভাজি করছি, দেখেন খেসারির শাক। এই শাকটাও সেই স্বাদ হয়েছে। দুইটা খাবারই ছিল বেশ চমৎকার। সাথে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ দুই পদের রান্না হয়েছে, খেসারির শাক আর কাচ্চি বিরিয়ানি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, Sima Das ID থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি এখানে সব কিছুই রেডি করে নিছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আর এই যে আলু কাটা আছে, পেঁয়াজ কুচি, মরিচ, মাংস, খেসারির শাকও কাটা শেষ। আর বিরিয়ানি করার জন্য ভাতটাও রান্না করে নিছি আগের থেকেই। এবার রান্না শুরু করা যাক। কড়াইটা বসায় দিলাম চুলায়, দিয়ে দেবো প্রথমে তেল। তেলটা গরম হতে থাক, তেল দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো আগে আগে ভাজে নেব। আলুগুলো দিয়ে দেবো এবার। যাই হোক, রান্না ছোট হলে কি হবে, রান্না কিন্তু ভালোই স্বাদ হয়, অনেক সুন্দর হয়। এই যে হলুদ আর লবণ দিয়ে দেবো। আগে থেকে মাখায় রাখলে একটু তাড়াতাড়ি ভাজা হতো। যাই হোক, আমার মাখানো হয় নাই, গল্পে গল্পে ভুলেই গেছিলাম <laughs> মাখায় রাখার কথা। তো মাংসগুলো ধোয়া আছে, তারপরে আর একটু ধুয়ে নেব আমি। এই যে ধুয়ে নিলাম, দিয়ে দিলাম লবণ আর একটু মরিচের গুঁড়া। আর এই হচ্ছে বিরিয়ানি মশলা, যা না দিলে স্বাদই আসে না। এখন আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে মাখায় ঢাকিয়ে রাখবো। এদিকে আলুগুলোও দেখেন ভাজা হয়ে গেছে এবং সুন্দর লাল লাল হয়েছে ভাজাগুলো। এবার হাঁড়িতে একটু তেল দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হলে আমি দিয়ে দেবো। এই যে মাখানো মাংসগুলো এখন দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার হওয়ার অপেক্ষা, দেখি কেমন হয়েছে। এই যে এখনও হয় নাই অবশ্য, আর একটু মানে কষানো লাগবে। আমি কিন্তু আলুগুলোও দিয়ে দিছি, আমার ভিডিওটা করা হয় নাই, আমি আলুগুলোও দিয়ে দিছি। দেখেন কি সুন্দর রং আর এত সুন্দর গন্ধ বাইর হয়েছিল, কি আর কব, খুবই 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 সুন্দর গন্ধ বাইর হয়েছিল আর স্বাদেও সেই ভালো হয়েছিল। হ্যাঁ, এখন ভাতটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এই যে দেখেন, আর একটা কথা, ঘি দিতে ভুলে গেছিলাম, পরে এই যে ঘি দিয়ে দিচ্ছি। এখন আমার রান্নাটা হয়ে গেছে, নামায় নিলাম। কি সুন্দর যে গন্ধ বের হচ্ছে, এই দেখেন এরকম দেখতে হয়েছে, অনেক অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে। যাই হোক, এবার আমি শাকটাও ভেজে নেব। কালো জিরা তেলে দিলাম আর কাঁচামরিচ। আমি আর কিছুই দেবো না, পেঁয়াজ রসুন এখানে।
খেসারির শাক ভাজলে আমি সাধারণত পেঁয়াজ রসুন দিই না, কারণ পেঁয়াজ রসুন দিলে শাকের গন্ধটা তেমন থাকে না। আমি এমনি ভাজি, কালো জিরা আর কাঁচামরিচ তেলে দিয়েই ভাজি। এই যে শাকটাও প্রায় হয়ে গেছে। খেসারির শাক আবার একটু সবুজ সবুজই ভালো লাগে, বেশি ভাজলে কিরম যেন টক টক হয়ে যায়। এই জন্যে খেসারির শাক একটু তাড়াতাড়ি ভাজতে হয়। একটু লবণও দিয়ে দিলাম, কারণ লবণটা দেওয়া হয়েছিল না আগেই। আগে একটু শাকটা কমায় নিয়ে পরে লবণ দিয়ে দিলাম। আমার শাক ভাজি শেষ। এবার আমি বিরিয়ানিটা বেড়ে নিছি। এই দেখেন কি সুন্দর হয়েছে, আলুগুলো যা দেখতে হয়েছে, খেতেও তো সেই স্বাদ হয়েছিল। আমি বারে বারেই বলতেছি সেই ভালো হয়েছিল, অনেক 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 ভালো হয়েছিল। হ্যাঁ, আর এইটুকু বাকি আছে, থাক। এবার আমি আর একটা প্লেটে ভাত সাজাই নেব। আমার বিরিয়ানির প্লেট রেডি। এবার আমি এক প্লেট ভাত শাক দিয়ে সাজাবো। দুইটা প্লেটই রেডি। ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আর আমার রান্না কেমন হয়েছে বলবেন। সবাইকে টাটা।